আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা যারা লাইভে ক্লাসে আছেন আর যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে কোরআন শিক্ষার আজকের এই ক্লাসে স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সূরাতুজ দুহা তাজবিদ সহকারে শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি প্রত্যেকটি আয়াত প্রথমে আপনাদের মশক করাবো, তারপরে ইনশাআল্লাহ ওই আয়াতের নিয়মগুলো আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেব, তারপরে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে আমি ওই আয়াতটি শুনবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله
بسم الله الرحمن الرحيم.
الرحمن الرحيم.
ওয়ায-যুহা
والضحى
ওয়ায-যুহা।
والضحى
والضحى.
দেখেন এখানে খাড়া জবর রয়েছে, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলে কি হবে, এক আলিফ টেনে পড়বেন। ওয়ায-যুহা।
এত সাউন্ড কেন রে?
দেখেন আমরা এখানে কিন্তু ওয়াকফ করতেছি। ওয়াকফের নিয়মে কি আছে, শেষ অক্ষরে যদি খাড়া জবর মদের হরফ অথবা গোলতা বাদে দুই জবর থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, আর অন্য সময় সাকিন দিয়ে পড়তে হবে। শেষে খাড়া জবর রয়েছে, আমরা এক আলিফ টেনে পড়বো। ওয়ায-যুহা
والضحى
ওয়াল-লাইলি ইযা সাজা
والليل
والليل إذا سجى
ওয়াল-লাইলি ইযা সাজা।
والليل
والليل إذا سجى
দেখেন লাই লামিয়া জবর লাই, জবরের বামে জসমলা ইয়া বা জসমলা ওয়াও হলে কি হবে, নরম করে তাড়াতাড়ি পড়তে হবে, ঠিক আছে। জাল আলিফ জবর জা, এক আলিফ টান, ইযা মদের হরফ এখানে, তারপরে এখানে খাড়া জবর রয়েছে, এক আলিফ টেনে পড়বো। ওয়াল-লাইলি ইযা সাজা, সবাই একসাথে বলুন।
والليل إذا سجى
ওয়াল-লাইলি ইযা সাজা।
والليل
والليل إذا سجى
মাশাআল্লাহ। আব্দুস সালাম ভাই বলেন।
والضحى والليل إذا سجى।
ওকে, আব্দুল আজিজ ভাই।
والضحى والليل إذا سجى।
ইযা সাজা।
إذا سجى।
সাজানা, সাজা
সা
বলেন হচ্ছে এবার।
সা
সাজা।
সাজা।
ওকে, মাশাআল্লাহ। তারপরে তারিকুজ্জামান ভাই।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। মা ওয়াদ্দাআকা, সবাই একসাথে বলুন।
মা
মা ওয়াদ্দাআকা।
মা ওয়াদ্দাআকা
মা
মা ওয়াদ্দাআকা
রাব্বুকা ওয়া মা ক্বালা।
রাব্বুকা ওয়া মা ক্বালা।
রাব্বুকা ওয়া মা ক্বালা।
রাব্বুকা ওয়া মা ক্বালা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
মা ওয়াদ্দাআকা
রাব্বুকা
ওয়া মা ক্বালা।
ওকে, দেখেন এখানে কি আছে। প্রথমে মিম আলিফ জবর মা জবরের বামে খালি আলিফ মদের হরফে এক আলিফ টেনে পড়বেন, আইনটা গলাটা চেপে পড়বেন, রর উপরে জবর আসছে মোটা করে পড়তে হবে। ওয়ামা এক আলিফ টান হবে, কলা এখানে খাড়া জবর রয়েছে এক আলিফ টান হবে। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, সবাই একসাথে বলেন।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওকে, মাশাআল্লাহ। আপনাদের কাছে এখন জিজ্ঞাসা করব, আব্দুস সালাম ভাই বলেন।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
তারিকুজ্জামান ভাই।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই।
মা ওয়াদ্দাআকা রাব রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়া মা এক আলিফ টান আছে।
ওয়া মা ক্বালা।
ওকে, মাশাআল্লাহ। আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ওয়ালাল আখিরাতু, সবাই একসাথে বলুন।
ওয়া মাল
খেয়াল করেন সবাই। ওয়ালাল আখিরাতু
ওয়ালাল আখিরাতু
খায়রুল লাকা
খায়রুল লাকা
মিনাল উলা।
মিনাল উলা।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
ওয়ালাল আখিরাতু খায়রুল
من الأولى.
لك من الأولى.
ওকে, দেখেন এখানে খাড়া জবরে এক আলিফ টান, র মোটা করে পড়তে হবে, জবর রয়েছে, জবরের বামে জসমলা ইয়া নরম করে তাড়াতাড়ি পড়তে হবে। তানউইনের পর ঈদগামে বেলা গুন্না রকল লাম আসছে, গুন্না বাদে মিলিয়ে পড়বো। এখানে এক আলিফ টান হবে, এখানেও এক আলিফ টান হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সবাই একসাথে বলুন।
وللآخرة
আখিরাতু খায়রুল
لك من الأولى.
ওকে, প্রথমে আপনাদের কাছে ধরবো ইনশাআল্লাহ। এবার বলবেন আব্দুল আজিজ ভাই প্রথমে।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
মাশাআল্লাহ। আব্দুল সালাম ভাই বলেন।
وللآخرة خير لك من الأولى.
তারিকুজ্জামান ভাই।
وللآخرة خير لك من الأولى.
মাশাআল্লাহ। তারপরে দেখেন সবাই, ওয়ালাসাউফা
ولسوف
ওয়ালাসাউফা
ইউতিকা
يعطيك
ওয়ালাসাউফা ইউতিকা
ولسوف
ولسوف يعطيك
রাব্বুকা ফাতারদা।
ربك
ولسوف يعطيك ربك فترضى।
ولسوف
يعطيك
ربك فترضى।
ওকে, দেখেন এই যে সাউ জবরের বামে জসমলা ইয়া নরম করে তাড়াতাড়ি পড়বেন, ইউ গলাটা চেপে পড়তে হবে আইনটা, তুই এক আলিফ টান হবে, জেরে বামে জসমলা ইয়া মাদ্র হরফ, রব এখানে র মোটা করে পড়বেন, তার ফাতার র সাকিন তার ডাইনে জবর মোটা করে পড়বো, র এক আলিফ টান। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সবাই একসাথে বলেন।
ولسوف
ولسوف
ওকে, মাশাআল্লাহ। এবার প্রথমে বলবেন তারিকুজ্জামান ভাই।
ওয়ালা সাউফা ইউতি ওয়ালা সাউফা ইউতি
ওয়ালা টান হয়ে গেছে। ওয়ালা সাউফা
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
মাশাআল্লাহ। তারপর আব্দুল আজিজ ভাই।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
রাব্বুকা না রব্বুকা।
রব্বুকা।
জি আব্দুল সালাম ভাই বলেন।
রাব্বুকা ফাতারজা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো। ওকে, সবাই একটু দেখেন প্লিজ। আলাম ইয়াজিদকা, সবাই বলেন।
আলাম
আলাম ইয়াজিদকা।
আলাম ইয়াজিদকা
আল
আলাম ইয়াজিদকা
আলাম ইয়াজিদকা
ইয়াতীমান ফাআওয়া।
ইয়াতিমান ইয়াতিমান
ইয়াতীমান হুয়া।
ইয়াতিমান।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আলম ইয়াজিদ
আলাম ইয়াজিদকা
يجدك يتيما فآوى.
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
আলম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
ألم يجدك يتيما فآوى.
ওকে, দেখেন আলাম এখানে কোনো গুণনা নাই, ইয়াজিদ কলকলা হবে দালে, কলকল অক্ষর পাঁচটি, কপ্ত বাজিম দাল, এই পাঁচটা অক্ষরের একটি অক্ষর দাল সাকিন অবস্থা আসছে এজন্য। ইয়াতি এখানে এক আলিফ টান হবে, মাং ইকফা গুন্না তানউইনের পরে ইকফার অক্ষর ফা আসছে এজন্য। ফা আ এক আলিফ টান, অ এক আলিফ টান। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, সবাই একসাথে বলেন।
আলাম
ألم يجدك
يجدك
ইয়াজিদকা
ইয়াতীমান
يتيما
ইয়াতীমান
ফাআওয়া।
ওকে, মাশাআল্লাহ, আপনাদের কাছে এখন ধরবো। প্রথমে বলবেন আব্দুল আজিজ ভাই, বলেন।
আলম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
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 আব্দুল সালাম ভাই।
ألم يزدك يتيما فآوى.
তারপরে তারিকুজ্জামান।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া।
ওকে, মাশাআল্লাহ, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়বো। ওয়াওয়াজাদাকা যাল্লান, সবাই একসাথে বলেন।
ওয়া ওয়াজাদাকা
وجدك وجدك ضالا.
ওয়াজাদাকা যাল্লান।
ওয়াজাদাকা যাল্লান
وجدك ضالا
ফাহাদা।
فهدى.
ফাহাদা।
ওয়াজাদাকা যাল্লান ফাহাদা।
ওয়া
ওয়াজাদাকা যাল্লান
ضالا ফাহাদা।
ضالا ফাহাদা।
ওকে, দেখেন এখানে চার আলিফ টেনে পড়বেন, আর এখানে তানউইনের পরে এক ফরক ফা নাকের বাসে টেনে গুণনা হবে, এখানে এক আলিফ টান হবে। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। সবাই একসাথে বলবেন, বলেন সবাই।
ওয়াওয়াজাদাকা
ওকে, মাশাআল্লাহ। প্রথমে আব্দুল আজিজ ভাই বলেন।
ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা।
ফাহা টান হয়ে গেছে, ফাহাদা।
ফাহাদা।
ওকে, মাশাআল্লাহ। তারিকুজ্জামান ভাই।
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব, আর আমরা এখন পড়ব হলো এই আয়াতটি, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। সবাই বলেন।
ওয়াওয়াজাদাকা
দেখেন এখানে চার আলিফ টান হবে, এখানে ইকফা গুন্না হবে, আর এখানে এক আলিফ টান হবে। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। সবাই একসাথে বলবেন প্লিজ, সবাই বলেন।
ওয়াওয়াজাদাকা
ওকে, মাশাআল্লাহ। আব্দুল সালাম ভাই বলেন।
হুজুর আমি হুজুর
জি জি
আমি মাঝে মাঝে শুনতে পাই না। ওয়াজাদাকা আইলান ফাআগনা।
আব্দুল আজিজ ভাই।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ওকে, তারিকুজ্জামান ভাই।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ তারপরে পড়ব। ফাআম্মাল ইয়াতীমা
ফাআম্মাল
ইয়াতীমা
ফালা তাকহার।
ফালা
ফালা তাকহার।
তাকহার।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
ফাআম্মাল ইয়াতীমা তাকহার।
ইয়াতীমা
ওকে, আমরা এখন ইনশাআল্লাহ এখানে যে নিয়মগুলো আছে সেটা দেখি। হরকতের বামে মিমে তাসদিদ ওয়াজিব গুন্না হবে, ইয়াতি এখানে ইকফা গুন্না, এখানে একালিফ টান হবে, ইয়াতি মদের হরফ, হ্যাঁ, ফালা একালিফ টান হবে, তাক এখানে কলকলা হবে, হার র সেকেন্ড তার ডাইনে জবর মোটা করে পড়বো। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সবাই বলেন।
ফাআম্মাল ইয়াতীমা ফালা
ফালা
ওকে, মাশাআল্লাহ। তারপরে তারিকুজ্জামান ভাই বলেন।
ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার।
ওকে, মাশাআল্লাহ, আমরা তারপরে আয়াত পড়ব। ওয়া আম্মাস সাইলা, সবাই বলেন।
ওয়া
আম্মাস সাইলা
ফালা তানহার।
ফালা
তানহার।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
তানহার।
ওকে, ওয়া আম এখানে ওয়াজিব গুন্না, তারপরে সা চার লিপটান হবে, ফালা এক লিপটান, তান এখানে গুন্না হবে না, নুন সেকেন্ডের পরে ইজহারের উপর হা আসছে এজন্য। হর র সেকেন্ড তার ডাইনে জবর মোটা করে পড়বো। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, সবাই বলেন।
ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
ওকে, আমরা ইনশাআল্লাহ তারপরে পড়বো। ওয়া আম্মা বিনি'মাতি, সবাই একসাথে বলেন বলেন।
ওয়া আম্মা বিনি'মাতি
রাব্বিকা ফাহাদ্দিস।
রাব্বিকা ফাহাদ্দিস।
দেখেন এখানে ওয়াজিব গুন্না হবে আর এক আলিফ টান হবে। বিনিয়া এখানে আইনটা গলাটা চেপে পড়বেন, রব্বিকা র মোটা করে পড়বেন, ফাহাদ্দিস এই যে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগবে এটা, দিস এভাবে, ঠিক আছে, ফাহাদ্দিস। ওকে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, সবাই বলেন।
ওয়া আম্মা
রাব্বিকা ফাহাদ্দিস।
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
ওয়া বিনি'মাতি রাব্বিকা
আম্মা
রাব্বিকা ফাহাদ্দিস।
ফাহাদ্দিস।
সাদাকাল্লাহুল আযীম। আমি আশা করব ইনশাআল্লাহ আপনারা এই সূরাতুল দুহা তাজবিদ সহকারে যেভাবে শেখানো হয়েছে এভাবে আপনারা বারবার পড়ে ইনশাআল্লাহ আপনারা এই সূরাটি ঠিক করবেন। সবাইকে বলবো দয়া করে প্রয়োজনে এই ভিডিওটি কমপক্ষে তিনবার করে দেখবেন, আর তিনবার করে আপনারা আলাদা কোরআন খুলে পড়বেন। টোটাল আপনারা প্রত্যেকদিন যদি আধা ঘন্টা বা এক ঘন্টা পড়তে পারেন, আপনাদের জন্য যে কত সহজ হবে। জাস্ট আপনারা একটা মাস একটু কষ্ট করেন, বেশি তো না। দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা এই যে নিঃশ্বাস নিচ্ছি, এই অক্সিজেন নিচ্ছি, এই যে কথা বলছি, এই যে চোখ দিয়ে তাকাচ্ছি, আমরা হেঁটে এখানে ওখানে যাচ্ছি, বিভিন্ন যানবাহনে যাচ্ছি, আমাদের হাত নড়াচড়া করতেছে, আমাদের প্রয়োজনীয় সবকিছু মেটাতে পারতেছি। আমরা কি আল্লাহর কাছে চেয়েছিলাম? চেয়েছিলাম না, কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়েছেন, দান করেছেন শুধুমাত্র অনুগ্রহ করে। কিন্তু আমরা কি তার সে অনুগ্রহকে স্বীকার করছি বা তাকে সে পরিমাণ ইবাদত করছি? দেখেন আল্লাহ তাআলার যদি আমরা ইবাদত না করি আল্লাহ তাআলার কোনো ক্ষতি নাই, কিন্তু আমরা যদি ইবাদত না করি আমাদের ক্ষতি রয়েছে। এখন আপনারা দেখেন দুনিয়ার লাইনের লেখাপড়ার জন্য সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর পর্যন্ত লোকজন কি করে, কষ্ট করে। কিন্তু এই আল্লাহর কোরআন শেখার জন্য আপনারা বেশি না, একটা মাস একটু ভালো করে কষ্ট করেন, আপনাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে। আমি আশা করব আপনারা খুব সুন্দর করে মনোযোগ সহকারে পড়বেন, আর সবাই অবশ্যই পড়া দিবেন। কালকে আমি বেশ কয়েকজনের পড়া পেয়েছি, যাদের সমস্যা ছিল সেটা আমি সমাধান করেছি ইনশাআল্লাহ। আর সেভাবে ইনশাআল্লাহ আপনারা পড়বেন। আর কোনো জায়গায় বুঝতে না পারলে সাথে সাথে আমাকে কল দিবেন, সমস্যা নাই। আমি আপনাদের ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।